সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আপনাদের সামনে নিয়ে চলে আসলাম মিনার তৈরি ভিডিওর তিন নম্বর পার্ট। আপনারা সকলেই দেখুন। দেখুন, হালারের সেন্টারিং করা হয়েছে, এইভাবে পাটাটা সেন্টারিং করা হয়েছে। মিস্ত্রি খুব কষ্ট করে মিনারটি তৈরি করছেন। আপনারা সকলে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। দেখুন, সেন্টারিংয়ের শেষে ইটগুলো খাপে খাপে বসিয়ে কালিপ তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে তৈরি করেছে। এরপরে বালি মশলা দিয়ে সুন্দর করে কালিপটি তৈরি করা হয়েছে। চলুন আপনারা দেখুন ঢালাইয়ের নিচে কি কত কীরকম বেরোয়, কত সুন্দর। আপনারা সকলে দেখতে থাকুন। এরকম আরও ইনফরমেটিভ ও অভিজ্ঞতা সম্পন্ন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখুন, সেন্টারিং এবং খাপে বসানো ইটগুলো খুলে দেওয়ার পরে কত সুন্দর দেখাচ্ছে। দেখুন, আপনারা সকলেই দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
এরপরে গাঁথনি হবে। গাঁথনিটা হওয়ার পর কেমন দেখায় আপনাদের দেখাবো। দেখুন কিভাবে ইট কেটে গাঁথনিটা শুরু করা হয়েছে। গাঁথনি প্রায় শেষ। আগের ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে ইটগুলো কাটতে হয়, আপনারা সকলে দেখেছেন। গাঁথনি প্রায় শেষ, আবার সেন্টারিং হবে, আবার কিছু অন্য ডিজাইনে হালার করা হবে। তো এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পার্ট নম্বর চারে। আপনাদের সেই আপডেটটি দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আপনাদের সামনে নিয়ে চলে আসলাম মিনার তৈরি ভিডিওর তিন নম্বর পার্ট। আপনারা সকলেই দেখুন। দেখুন, হালারের সেন্টারিং করা হয়েছে, এইভাবে পাটাটা সেন্টারিং করা হয়েছে। মিস্ত্রি খুব কষ্ট করে মিনারটি তৈরি করছেন। আপনারা সকলে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। দেখুন, সেন্টারিংয়ের শেষে ইটগুলো খাপে খাপে বসিয়ে কালিপ তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে তৈরি করেছে। এরপরে বালি মশলা দিয়ে সুন্দর করে কালিপটি তৈরি করা হয়েছে। চলুন আপনারা দেখুন ঢালাইয়ের নিচে কি কত কীরকম বেরোয়, কত সুন্দর। আপনারা সকলে দেখতে থাকুন। এরকম আরও ইনফরমেটিভ ও অভিজ্ঞতা সম্পন্ন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখুন, সেন্টারিং এবং খাপে বসানো ইটগুলো খুলে দেওয়ার পরে কত সুন্দর দেখাচ্ছে। দেখুন, আপনারা সকলেই দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
এরপরে গাঁথনি হবে। গাঁথনিটা হওয়ার পর কেমন দেখায় আপনাদের দেখাবো। দেখুন কিভাবে ইট কেটে গাঁথনিটা শুরু করা হয়েছে। গাঁথনি প্রায় শেষ। আগের ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে ইটগুলো কাটতে হয়, আপনারা সকলে দেখেছেন। গাঁথনি প্রায় শেষ, আবার সেন্টারিং হবে, আবার কিছু অন্য ডিজাইনে হালার করা হবে। তো এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পার্ট নম্বর চারে। আপনাদের সেই আপডেটটি দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।